সব জল্পনার অবসান ঘটিয়ে ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী ঘোষণা করল আইএসএফ। আর এই হাই ভোল্টেজ কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে মজনু লস্করকে। ঠিকই শুনেছেন, ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী নন, ডায়মন্ড হারবারের প্রার্থী হচ্ছেন পেশায় আইনজীবী মজনু লস্কর। রাজনৈতিক মহলের মতে এই সিদ্ধান্তের ফলে কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবারে একেবারে ওয়াক ওভার দিয়ে দেওয়া হলো। তার জয়ের পথ আরও প্রশস্ত হলো। সূত্রের খবর, আইএসএফ এর এই সিদ্ধান্তের ফলে হতাশ হয়েছে বিজেপি শিবিরও। আসুন দেখে নেওয়া যাক কে এই মজনু লস্কর। বছর 42-এর মজনু লস্কর পেশায় একজন আইনজীবী, বারুইপুরের যোগী বটতলা এলাকার বাসিন্দা। মাস কয়েক আগে থেকেই আইএসএফ এর সঙ্গে যুক্ত হন তিনি। তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের মাস্টার ডিগ্রি এবং একজন আইনজীবী। মজনু ভারত সরকারের যুব দফতরের আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত। আরও উল্লেখ্য, যাদবপুর কেন্দ্রেও নওশাদের নাম নিয়ে জল্পনা উঠলেও তিনি সেখানকার লড়াইয়েও নেই। এই কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী নূর আলম খান, তিনিও পেশায় আইনজীবী। এবার আপনাদের শোনাবো কি বলছেন আইএসএফ এর প্রার্থী মজনু লস্কর।
দেখুন, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের রাজনৈতিক লড়াই লড়তে হয় দেশের সাংবিধানিক অনুযায়ী। এখানে কে প্রার্থী বড় কথা নয়, কোন প্রার্থী আমাদের ওই কেন্দ্রের অর্থাৎ ডায়মন্ডহারবার কেন্দ্রের সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের সহায়ক, সেই হিসেবে লড়াই হবে। যে কেউ তো দাঁড়াতে হবে, এটা প্রার্থীটা বড় কথা নয়, প্রার্থীটা কি কাজ করবে সেটা বড় কথা, প্রার্থীটার যোগ্যতা আছে কি না এটা বড় কথা।
ওখানে তো এক জল্পনা চলছিল প্রার্থী কে হবে নি, এমনকি নওশাদ নিজেও ইচ্ছা প্রকাশ করেছিল, তাহলে আপনাকে দেওয়া হলো, নওশাদ দাঁড়ালো কেন?
এই বিষয়ে আমাকে কেন দেওয়া হয়েছে দল বলতে পারবে, তবে আমাদের দলে একটি পদ্ধতি মেনে হয়, ডেমোক্রেটিক ওয়েতে আমাদের দল সিদ্ধান্ত নেয়, কালেকটিভ ডিসিশনে বিশ্বাসী আমরা। সেই হিসেবে দল আমাকে ওখানে দাঁড় করবার জন্য প্রস্তাব দিয়েছিল, আমি তাতে সম্মতি প্রকাশ করেছি। না, সাহস কি, what is the power? আজকের আমার বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন abhishek banerjee, ওনার বয়স তো 36 বছর, আমার বয়স তো 42। তাহলে ভাইকে দাদা কি ভয় পায়? পায় কি? আপনার দাদারা আপনাদের ভাইকে কি ভয় পান আপনারা? পান না তো। আর অভিষেক বাবু, আমি যতদূর জেনেছি উনি কিন্তু খুব সমস্যার মধ্যে আছে এবং ওনার চোখের যন্ত্রণা দিনের পর দিন বাড়ছে, এবং যার কারণে উনি পার্লামেন্টে প্রায় বেশিরভাগ দিনই অনুপস্থিত ছিলেন এবং ডায়মন্ড হারবারের মানুষের আর্থসামাজিক বা শিক্ষা, স্বাস্থ্য, মানুষের কর্মসংস্থান, আনঅর্গানাইজ সেক্টর লেবার কীভাবে বেঁচে থাকবে, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, বিভিন্ন যে ইস্যুগুলো, একটিও ইস্যু নিয়ে তিনি পার্লামেন্টে বলেননি। আমি চাই, আমি ওর দাদা হিসাবে বলছি, আপনি আপনার চোখের চিকিৎসা করুন, যদি আমেরিকায় যেতে হয় যান, ভালো করে চিকিৎসা করুন, কারণ চোখ গেলে আর ফিরে পাওয়া যাবে না। আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনি দীর্ঘজীবী হন, আপনি আপনার স্বাস্থ্যটা আগে বাঁচান। আপনার আমি কথা দিচ্ছি, আপনার দাদা হিসাবে আপনার পাশে থাকবো। আপনি যেভাবে আমাকে বলবেন আমি পাশে থাকবো। তবে আপনি আপনার চোখের চিকিৎসা ভালো করে করান, কারণ আপনি ইতিমধ্যে পার্লামেন্টে যেতে পারেননি, মানুষের রায় আপনার পক্ষে ছিল, কিন্তু সেই জন্য আবার বলছি দ্বিতীয়বার এটা করবেন না, আপনার চোখ আগে সরান।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন আসুন শোনাই।
ডায়মন্ডহারবার লোকসভা থেকে এবার আইএসএফের প্রার্থী হলেন মজনু লস্কর। তিনি একজন পেশায় আইনজীবী এবং বাণিজ্য বিভাগ থেকে স্নাতক হয়েছিলেন প্রথমে, এবং তারপর এলএলবি নিয়ে পড়াশোনা করে তিনি অবশেষে এখন আইনজীবীর পেশা বেছে নিয়েছেন। আর এই মজনু লস্করকেই এবার ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করল আইএসএফ। অনেক টালবাহনা ছিল ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্র থেকে আইএসএফের কে প্রার্থী হবে তা নিয়ে। আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি বারে বারে দাবি করেছিলেন যে তিনি ডায়মন্ডহারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চান। প্রায় 6 মাস আগে থেকে সেই হুঙ্কারও তিনি দিয়েছিলেন। লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলেও যখন তৃণমূলের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, কিন্তু আইএসএফ গড়িমসি করছিল তাদের ডায়মন্ডহারবার সহ রাজ্যের অন্যান্য কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশকে কেন্দ্র করে। অবশেষে সেই প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায়, কিন্তু সেই প্রার্থী তালিকা থেকে কিন্তু নাম দেখা যায়নি নওশাদ সিদ্দিকীর। যে নওশাদ সিদ্দিকী বারে বারে হুমকি দিয়েছেন ডায়মন্ডহারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়েছেন এবং বারে বারে নওশাদ বলেছেন যে তিনি ডায়মন্ডহারবার থেকে যখন প্রার্থী হবেন বলে ঘোষণা করেছেন, তারপর থেকেই কার্যত ডায়মন্ড হারবারের সহ রাজ্যের যে তৃণমূল নেতৃত্বরা রয়েছে তাদের কার্যত ঘুম ছুটে গিয়েছে। বারে বারে কিন্তু এই গিমিক বা এই হুঙ্কার নওশাদ সিদ্দিকী দিয়েছেন, কিন্তু যখন আসল ঘটনা ঘটলো, অর্থাৎ ডায়মন্ডহারবার থেকে প্রার্থী তালিকা ঘোষণা হলো আইএসএফের, তখন কিন্তু দেখা গেল যে সেই তালিকায় নাম নেই নওশাদ সিদ্দিকীর। না, সেখানে প্রার্থী হিসাবে ডায়মন্ডহারবার থেকে আইএসএফের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মজনু লস্কর। তার বাড়ি বারুইপুর এলাকায়, বারুইপুরের যোগীবটতলা এলাকার বাসিন্দা তিনি, এবং তিনি এবার ডায়মন্ডহারবার থেকে লোকসভা কেন্দ্রে লড়াই করছেন আইএসএফের হয়ে। এবং তিনি দাবি করেছেন যে তার দায়িত্ব অনেকটা বেড়ে গেল, মানুষের জন্য কাজ করতে চান তিনি এবং দল যে দায়িত্ব তাকে দিয়েছে সেই দায়িত্ব তিনি পালন করতে চান, সেই দাবিও কিন্তু মজনু করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় নাম ঘোষণা হওয়ার পরেই তিনি কিন্তু জনসংযোগে নেমে পড়েছেন। এখনও পর্যন্ত তিনি ডায়মন্ড হারবারে যাননি, যেমনটা জানা যাচ্ছে। শুক্রবার বিকেল সন্ধ্যে নাগাদ তিনি ডায়মন্ডহারবার পৌঁছবেন এবং সেখানে গিয়ে আইএসএফ কর্মী সমর্থকদের সাথে বৈঠক করবেন এবং এই কর্মী বৈঠকের মধ্যে দিয়ে আগামী দিনে তিনি নির্বাচনে কিভাবে প্রচার করবেন, কিভাবে ডায়মন্ড হারবার থেকে ভোট বেশি পাওয়া যায়, কিভাবে জনসংযোগ আরও বেশি করা যায়, সেই সমস্ত নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন দলীয় কর্মীদের সাথে এবং তারপরেই তিনি কার্যত পুরো দস্তুর প্রচারের কাজে নেমে যাবেন, এমনটাও কিন্তু জানিয়েছেন মজনু লস্কর। এবং তিনি জানিয়েছেন যে ডায়মন্ড হারবার থেকে তাকে যখন দল প্রার্থী করেছে, তার উপর ভরসা রেখেছে, তার অনেকটা দায়িত্ব বেড়ে গিয়েছে এবং সেই দায়িত্ব বেড়ে যাওয়ার কারণেই কার্যত তাকে কিন্তু মানুষের জন্য লড়াই করতে হবে, মানুষের জন্য মাঠে ময়দানে পড়ে থাকতে হবে এবং তৃণমূল কংগ্রেসকে কড়া মোকাবিলা করতে হবে, সেই বার্তাও কিন্তু মজনু দিয়েছেন। কিন্তু নওশাদ সিদ্দিকী যিনি কিনা এতবার বললেন যে ডায়মন্ড হারবার থেকে তিনি প্রার্থী হবেন, দল চাইলে তিনি প্রার্থী হবেন, এইভাবে দিনের পর দিন কার্যত তিনি যে একটা ক্লাইম্যাক্স সেটা কিন্তু জিয়ে রেখেছিলেন এবং সেই ডায়মন্ড হারবার থেকে অবশেষে কিন্তু তিনি প্রার্থী হলেন না। এবং নওশাদ ডায়মন্ড থেকে যখনই প্রার্থী হলেন না, তখন কিন্তু সেখানে অন্যান্য যে সমস্ত বিরোধী দলরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করেছে। ইতিমধ্যেই বাম নেতা সুজন চক্রবর্তী কিন্তু এ নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন এবং সুজনবাবু জানিয়েছেন যে এটাতে কার্যত তৃণমূলকেই সুবিধা করে দেওয়া হলো, এমন বার্তাও কিন্তু তিনি দিয়েছেন। এবং যেখানে বিরোধী দলরা একত্রিত হয়ে লড়াই করার পরিকল্পনা করছিলেন, বিশেষ করে তৃণমূল এবং বিজেপি বাদ দিয়ে অন্য যে সমস্ত বিরোধী দলরা রয়েছেন তারা একত্রিত হয়ে জোট করে ডায়মন্ড হারবারে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে তারা প্রার্থী হয়ে লড়াই করবেন বলে পরিকল্পনা করছিলেন, সেই জোট কার্যত ভেস্তে গিয়েছে বলা যেতে পারে। এবং সেখানে আইএসএফ আলাদা নিজেদের প্রার্থী দিয়েছে এবং এই প্রার্থী কতটা ভোটের ময়দানে তৃণমূলকে টক্কর দিতে পারবেন সেটা কিন্তু যথেষ্ট তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে সময় যত গড়াবে তত কিন্তু বিষয়টা পরিষ্কার হবে, ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসবে তত কিন্তু এ বিষয়ে আরও পরিষ্কার বার্তা পাওয়া যাবে এবং সেক্ষেত্রে দেখা যাবে যে ডায়মন্ড হারবারের এই আইএসএফ প্রার্থী তিনি কতটা টক্কর দিতে পারলেন তৃণমূলকে, সেদিকে কিন্তু সবার নজর থাকবে। তবে এই মুহূর্তে মজনু লস্কর যিনি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়েছেন তিনি কিন্তু অন্য কোনো দিকে আর মন দিতে চান না, তিনি সম্পূর্ণ তার দলের যে সংগঠন সেই সংগঠন বৃদ্ধি করতে চান, জনসংযোগ বাড়াতে চান।
সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।